আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার, আমি পাপন ব্যানার্জি। আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express. Banerjee আপনাদের সাথে রয়েছি। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি আমাদের পশ্চিম বর্ধমান জেলার যে আসানসোল শিল্পাঞ্চল রয়েছে, সেই আসানসোল শিল্পাঞ্চলে নিয়ামাতপুর বা ডিসেরগড় যে রোড রয়েছে, ডিসেরগড় থেকে যেটা আপনার যে ডিসেরগড় যে রোড রয়েছে, সেই ডিসেরগড় রোডের অবস্থা প্রচণ্ড খারাপ। এই রোডটি নিয়ামাতপুর থেকে ডিসেরগড় পর্যন্ত যাচ্ছে। আপনারা জানেন যে এই রোডটি আমাদের পার্শ্ববর্তী যে জেলা রয়েছে, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলা, তার সাথে একই সাথে কিন্তু ঝাড়খণ্ডকেও এই রাস্তা যুক্ত করছে। এই রাস্তার অবস্থা কিন্তু দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আপনারা জানেন যে রাস্তা এতটাই যে খারাপ হয়ে গেছে যে রাত্রেবেলায় পর্যন্ত একটা রুগীকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হলেও তা অত্যন্ত বিপজ্জনক হয়ে গেছে। রাস্তা বলতে আর কিছুই অবশিষ্ট নেই, পুরো রাস্তাটাই পুরো খাল বিলে পরিণত হয়ে গেছে। আমরা বারবার যারা সংবাদ মাধ্যম রয়েছি, যারা সংবাদপত্র রয়েছে, ডিজিটাল মিডিয়া রয়েছে এবং খবরের যে চ্যানেলগুলো রয়েছে, তারা কিন্তু প্রতিদিন নিয়মিত এই রাস্তার জন্য তারা কিন্তু খবর করে চলেছে। কিন্তু প্রশাসন বা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং পিডাব্লিউডির কোনো হেলদোল নেই। এই রাস্তাকে সম্পূর্ণভাবে পুরোপুরি পাকাপাকিভাবে এই রাস্তাটাকে সারিয়ে দেওয়ার জন্য কোনো উদ্যোগ নেই। একই সাথে বরাকর বেগুনিয়া মোড় থেকে ডিসেরগড় পর্যন্ত যে রাস্তা আসছে, সেই রাস্তারও আজ একই অবস্থা, বেহাল অবস্থা। এবং ডিসেরগড় বরাকর থেকে ডিসেরগড় পর্যন্ত যে রাস্তাটি যাচ্ছে বেগুনিয়া মোড় হয়ে, সেই রাস্তার উপরে যতগুলি পথবাতি বা স্ট্রিট ল্যাম্প ছিল সেগুলিও দীর্ঘদিন ধরে বিকল হয়ে পড়ে আছে, যার ফলে সেই রাস্তাতে প্রতিদিনই ছোট বড় কোনো না কোনো দুর্ঘটনা ঘটেই চলেছে। বিশেষ করে বৃষ্টির ফলে রাস্তাগুলিতে যে জমা জল জমে যাচ্ছে, সেই জমা জলের ওপর দিয়ে আপনারা জানেন যে গতকাল একটি স্কুল বাস, এজি চার্চের স্কুল বাস, যারা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে স্কুলে নিয়ে যায়, সেই রাস্তার ওপর দিয়ে যেতে গিয়ে তার বাঁ দিকের সামনের চাকা বসে যায়, যার ফলে বাসটি পাল্টি মারতে মারতে বেঁচে যায় এবং বহু ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে যাচ্ছিল তারা কিন্তু প্রাণের কালকে রক্ষা পায়। আমরাও চাইবো যে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন পিডাব্লিউডি এই রাস্তাটার ওপর যেটা নিয়ামাতপুর থেকে ডিসেরগড় যাচ্ছে এবং বরাকর বেগুনিয়া মোড় থেকে ডিসেরগড় যাচ্ছে, সেই রাস্তাগুলি যেন অবিলম্বে যত দ্রুত সম্ভব রাস্তাগুলিকে যেন মেরামত করে দেওয়া হয় পাকাপাকিভাবে। আমরা দেখেছিলাম, আমরা দেখিয়েওছিলাম যে কিছুদিন আগে যে তৃণমূলের যিনি নেতা ছিলেন এখানে, যে চন্দন আচার্য, তিনি পিডাব্লিউডি অফিসে গেছিলেন এবং সেখান থেকে পিডাব্লিউডির অফিসাররা এখানে এসেছিলেন। এই রাস্তা তারা ইন্সপেকশন করে গেছেন, কিন্তু সেই মুহূর্তে কিছুদিন আগে সেখানে বাংলা ভাটার ইট দিয়ে সেই রাস্তাতে কিন্তু ইট ফেলা হয়েছিল, কিন্তু যেটা একেবারেই অনুপযোগী এবং সেই ইট ফেলাটার কোনো মানেই হয় না। সেই ইটটা অল্প একদিনের বৃষ্টিতে কিন্তু এবং বড় বড় যে ডাম্পার যাচ্ছে, ওভারলোড ডাম্পার যাচ্ছে, তাতে সেই ইটগুলি কিন্তু নষ্ট হয়ে গেছে, যার ফলে রাস্তা কিন্তু সেই আবার আগেকার খানাখন্দে পরিণত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে পুলিশ প্রশাসন এসে কিন্তু উপস্থিত হয়েছে। এখানে তারা রাস্তাকে ক্লিয়ার করাবার চেষ্টা করছেন এবং যারা এখানে পথ অবরোধে যারা বসছে, ভারতীয় জনতা পার্টি যারা এখানে কর্মীরা যারা আজকে এই রাস্তার দাবিতে, রাস্তা সারাইয়ের দাবিতে পথ আন্দোলনে বসেছে, তাদেরকে কিন্তু সরানোর জন্য পুলিশ প্রশাসন কিন্তু অলরেডি এখানে এসে উপস্থিত হয়েছে। আমরা দেখালাম Bharat Vikash news express news চ্যানেলের মধ্য দিয়ে। দেখতেই পাচ্ছেন যে বাসগুলো কিন্তু এক এক করে এখানে কিন্তু ঢুকছে, ট্রাকগুলো ঢুকছে, আর যারা কিন্তু এখানে এসে কিছুক্ষণ হলেও দাঁড়িয়ে থাকছে। স্যার নমস্কার, আজকে দেখতে পাচ্ছি যে আপনারা ডিসেরগড়ের এই শীতলপুর মোড়ের রাস্তায় বসেছেন কেন? জনসাধারণ জানতে চাইছে আপনারা যে রাস্তায় কেন বসেছেন।
রাস্তার যে অবস্থা, রাঁচি থেকে আসা, পুরুলিয়া থেকে আসা একটাই এটা মেন রোড। এই রোডের অবস্থা দেখে আমরা 1.5 বছর থেকে 2 বছর থেকে আন্দোলন করছি। ডিএমকে পরপর চিঠি দিচ্ছি, পিডব্লিউডিকে দিচ্ছি, কিন্তু এখন অবধি কোনো সুরা হয়নি। রোডের অবস্থা দেখে মনে হচ্ছে কালকেই তো একটা স্কুল বাস বেঁচে গেছে। যে গাড়ি এখানে ডিসেরগড় ঘাটে নিয়ে যায়, এমন জার্কিং হয় কি লাশটা উপর উঠে যায়। এই রকম অবস্থা এই রোডের আছে। এই রোডে কোন সময় কোন মারা যাবে কোনো ঠিক নেই। এই জন্য আমরা এই রোডে বসেছিলাম যাতে খুব ইমিডিয়েট রোডের একটা মরম্মতের ব্যবস্থা হোক, ওর পুরো রোডটা ভালো করে বানানো হোক, সেটা বর্ষাকালের পরে হোক, কিন্তু এখন ইমিডিয়েট মরম্মত করার ব্যবস্থা করা হোক।
দেখা গেল ডিসেরগড় ফাঁড়ি পুলিশ এই ঘটনাস্থলে এখানে এসেছিলেন এবং আপনাদের সাথেও কিছু কথাবার্তা হলো। কি কথাবার্তা হলো?
তারা আশ্বাস দিল কি আমরা ডিপার্টমেন্ট, কনসার্ন ডিপার্টমেন্ট থেকে একটা প্লেন করাবার ব্যবস্থা করাবো।
তা আর কি মনে হচ্ছে এই রাস্তা তৈরি হবে?
দেখুন, রাস্তা তো আমার ডিএম এর সঙ্গে কথা হয়েছে কি রাস্তাটা হয়ে যাবে, কিন্তু এই যে পিরিয়ডটা হয়ে যাবে আর হবে, তার মাঝখানের যে 3 মাসের পিরিয়ড, তাতে রোড কি করে লোক চলাচল করবে, তার জন্য আমরা বলছি ইমিডিয়েট তাকে রিপেয়ারিং কমপক্ষে একটা দেওয়া হোক।
ধন্যবাদ।
কাউন্সিলর।
আমরা দেখতে পাচ্ছি 105 নম্বর ওয়ার্ড কাউন্সিলর যিনি রয়েছেন তিনি এখানে রয়েছেন, ইন্দ্রাণী আচার্য।
ম্যাডাম নমস্কার, আপনি কি বলতে চাইবেন এই মুহূর্তে?
দেখুন, এই রাস্তায় যা অবস্থা হয়ে আছে, বড় বড় গর্ত, যেখানে আমরা একটা গোটা মানুষ, 5 ফুটের একটা মানুষ সেখানে ঢুকে যেতে পারি। অতএব এরকম অবস্থায় আজকে আমরা বেরিয়েছি, কিন্তু কাল দিনে প্রতিটি জনগণ, প্রতিটি মহিলা রাস্তায় এসে অবরোধে নামতে হবে যদি এই রাস্তা ঠিক না করে। ডিএমকে বারবার আমরা বলেছি, কিন্তু তিনিও সবসময় খালি আমাদেরকে আশ্বাস দিচ্ছেন যে রাস্তার কাজ শুরু করবেন, রাস্তা করবেন, কিন্তু মোটেই সেটা ফলদায়ী হচ্ছে না। অতএব আমরা সেই কারণে আমরা চাই যে উনি যত তাড়াতাড়ি সম্ভব যাতে এদিকে দৃষ্টিপাত করেন এবং এই রাস্তা তাড়াতাড়ি মেরামতের কাজ শুরু করেন।
আজ রাস্তাতে আপনাদেরকেও বসতে দেখা গেল, কি বলবেন?
আজকে আমরা রাস্তা জাম করেছি, অবরোধ করেছি, তার জন্য সাধারণ মানুষের কাছে আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু আজ কি হলো যে আমাদেরকে রাস্তায় বসতে হলো। আপনারা জানেন গতকাল একটা স্কুল ভর্তি বাস স্টুডেন্টদেরকে পাল্টি মেরে দিত, বাচ্চাদের ক্ষতি হয়ে যেত, তার ক্ষতির দায়ী কে নিত? এই প্রশাসনকে বারবার আমরা বলেছি, এই পিডব্লিউডি অধিকারীকে বারবার বলেছি, তারা কিন্তু আমাদের কথা শুনেনি। তাই আজ আমাদেরকে এই রাস্তায় নামতে হলো।
মৃত‍্যুর সাথে লুকোচুরি খেলা, নিয়ামাতপুর ডিসেরগড় মূল রাজ্য সড়ক কঙ্কালসার চেহারা, উদাসীন মনোভাব রাজ্য সরকারের।
আগামী দিনের মধ্যে যদি কিছুদিনের মধ্যে যদি না এই রাস্তা রিপেয়ারিং হয়, তো আমরা আবার এই রাস্তা জাম করব।
পশ্চিম বর্ধমানের মূল যে রাজ্য সড়ক যেটি পার্শ্ববর্তী পুরুলিয়া জেলা, বাঁকুড়া জেলা এবং একই সাথে ঝাড়খন্ড রাজ্যকেও জুড়ছে, সেই গুরুত্বপূর্ণ রাস্তা আজ দীর্ঘ 6 বছর ধরে কঙ্কালসার চেহারা নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আপনার নাম পরিচয়? আমার নাম সঞ্জীব ঘোষ, আমি কুলটি মণ্ডলের একটা সভাপতি। স্যার আপনার নাম?
এর সাথেই পুরুলিয়া জেলা ও বাঁকুড়া জেলার বিভিন্ন ছোট বড় কারখানার দূষিত বর্জ্য পদার্থগুলিকে নিয়ে বিশালাকার ডাম্পার ও ট্রেলার এই ডিসেরগড়ের মূল রাস্তা থেকে নিয়ামাতপুর সড়ক ব্যবহার করে ন্যাশনাল হাইওয়েতে উঠছে। এখন এই মূল রাস্তায় পিচ বলতে আজ আর কিছুই অবশিষ্ট নেই। মাটি ও বিশালাকার গর্তের সৃষ্টি হয়েছে। সেই গর্তগুলির সাইজ কোথাও 1 ফুট তো কোথাও 2 ফুটেরও বেশি। বর্ষা ও নিম্নচাপের বৃষ্টির ফলে গর্তগুলিতে জমছে জল, আর তাতেই প্রতিদিন দুর্ঘটনা ঘটে চলেছে। গতকাল একটি বেসরকারি স্কুল বাস ছোট শিশুদেরকে স্কুলে নিয়ে যাওয়ার সময় বাসটির সামনের বাঁদিকের চাকা বিশালাকার গর্তে পড়ে যায় এবং বরাত জোরে এই দিন বাসটি উল্টে যায়নি এবং আনুমানিক 100 জন শিশু প্রাণে বেঁচে যায়। আর এই পরিস্থিতির পরেই রাজ্য বিজেপির কুলটি শিল্পাঞ্চলের কার্যকর্তারা আজ শনিবার 2রা আগস্ট ডিসেরগড় শীতলপুর মোড়ে রাস্তার উপর বসে পড়ে পথ অবরোধ শুরু করে রাস্তা মেরামতির দাবিতে। কিছু মুহূর্ত পরেই কুলটির বিধায়ক ডাক্তার অজয় কুমার পোদ্দার আসেন এবং তিনিও রাস্তার উপর বসে পড়েন এবং বাকি কার্যকর্তাদের সাথে একই দাবি করেন যে যত দ্রুত সম্ভব রাজ্য সরকারের অধীনে পিডাব্লিউডি এই রাস্তা পাকাপাকিভাবে মেরামত করে দেয়। এই পথ অবরোধে সামিল হন 105 নম্বরের ওয়ার্ড কাউন্সিলর ইন্দ্রাণী আচার্য। কুলটির বিধায়ক এও বলেন, এই রাস্তার উপর দিয়ে মৃত শববাহী গাড়িগুলি যখন রাস্তায় চলাচল করে তখন গাড়ির মধ্যে থাকা মৃতদেহগুলি পর্যন্ত 1-2 ফুট ওপরে উঠে যায়।
স্থানীয় কিছু ব্যবসায়ী ও গাড়ি চালকরা নিউজ চ্যানেলের ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। তারা মৌখিকভাবে জানিয়েছেন যে নিউজ চ্যানেলের ক্যামেরার সামনে কিছু বললে এলাকার শাসক দলের নেতা মন্ত্রীদের চোখের কাঁটা হয়ে উঠবেন তারা, অথবা আগামী দিনে তারা কোনোভাবে দুষ্কৃতীদের দ্বারাও আক্রান্ত হতে পারেন যদি এই ভাঙা রাস্তার বিরুদ্ধে তারা প্রতিবাদে নামেন। সব মিলিয়ে এই মামাটি মানুষের সরকারের আমলে রাজ্যবাসীর চরম দুর্দিন যে নেমে এসেছে তা এক কথায় বলা যেতেই পারে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।